সুবহান আল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। কোন দানে বেশি নেকি হয়, কোনটা দানে নেকি বেশি হয়? তখন আল্লাহ রসুল বলছেন, এক, আন্তাসাদ্দাকা ওয়া আনতা সাহিহুন, তুমি যখন দান করো তখন তুমি সুস্থ, বাস কোনো সমস্যা নেই। শাহিহুন, অর্থের লোভী, টাকা পয়সা জমা করাই লাগবে। তিন, তামালুল গেনা, ধনী হওয়াই লাগবে, টাকা পয়সা জমা করা লাগবে। চার, তাকসাল ফাকরা, দিলে কমে যাবে। এই চারটে গতি যখন আপনার সাথে একসাথে বিরাজমান, তখন দান করলে সবচেয়ে বেশি নেকি হবে। এক, আপনি সুস্থ। দুই, আপনি অর্থের লোভী। তিন, আপনি ধনী হওয়ার স্বাদ রাখেন। চার, দিলে কমে যাবে আশঙ্কা করছেন। এই সময়ে দান করতে পারলে সবচেয়ে বেশি নেকি হবে। মানুষের অন্তর যেমন, রাসূল বললেন তেমন। মানুষের মনটা যেমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তেমন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা কুল্লে মুসলিম সাদাকা, সবাকে দান করতে হবে, সবাকেই, পুরুষ নারী। যেমন এই কথা বলা তেমন সাহাবীগণ এটা ভারী মনে করলেন, আরে দিনই চলে না, দান করব সবাই মানে খাওয়ারই ব্যবস্থা নাই, দুই দিন খেলে তিন দিন খাওয়ার জোটে না। তখন সাহাবীগণ বলছেন যে টাকাই তো নাই, দান করব কেমনে? তাহলে মেস্তাতে যদি না পারে কি করবে? আপনি যে বললেন সবাইকে দান করতে হবে। তখন আল্লাহ রাসূল বলছেন, ইয়া মালু ইয়াদাইহি ফায়ানফা নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাক, তাহলে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা নিজে খাবে এবং দান করবে। তাহলে বুখারী মুসলিমের হাদিস, দিন মজুরকে দান করতে হবে, তা হলো অসচ্ছল। ভ্যান চালককে দান করতে হবে, তা হলো অসচ্ছল। দিন মজুরকে দান করতে হবে, 25 দিনে বেতন শেষ হয়েছে তবুও দান করতে হবে, সবাকেই করতে হবে। এবার সাহাবিগণ বললেন, ফাইলে মেস্তাতে ঠিক আছে বুঝলাম, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে, নিচে নামতে লাগলেন সাহাবিগণ। তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে ইউনুদাল হাদাতিল মালহুফা, অসহায় মানুষের সহযোগিতা করবে, সেটা আবার কি? ওই যে লোকটার ভ্যানটা ঠেকে গেছে, নিয়ে যেতে পারছে না, ঠেলতে পারছে না, কেউ নাই, আপনি পাশ দিয়ে যাচ্ছিলেন, আপনি একটু ভ্যানটাতে হাত লাগিয়ে ঠেলে দেন।
অসহায় মানুষের সহযোগিতা করবে, এটাই হলো দান। তখনও সাহাবীগণ বলছেন ফাইলাম আস্তাতে, এটাও যদি না পারে, মানে নিচে নামতে লাগলেন। তখন আল্লাহ রসুল বলছেন ইউমসিক নাফসাহু আনি শাররে ফাইনালাহু সাদাকা, তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখবে, এটাই হলো দান। তোমরা ছেলেরা যারা টাকা পয়সা নেই, ব্যবসা বাণিজ্য করতে পারো না, চাকরি পাওনি, বড় মোবাইল ব্যবহার করবো না, বন্ধ করে দাও, দানের নেকি হবে। ওটা তো আল্লাহ রসুল বলছেন, এখানে আমাদের কিছু করার নাই। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল এভাবে সিরিয়াল দিলেন, শেষে এসে বললেন তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখলেই তো দানের নেকি হবে। এটা হলো শেষ পরিণতি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিয়াতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। ওয়ামরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ওয়া নাহিনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। মানে আমার আর আপনার জন্য পথ বের হলো।